আল্লাহর নবী বললেন আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর আল্লাহ তালু হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রাজি আল্লাহ তালাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরত ইমামতিতে নামাজ শুরু করলেন হজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারেব এখন কোন সময় হাজরা হাজরত ইয়া রাসূলুল্লাহি মসজিদে নবাবিতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা দেখে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কামতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই সাব দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়ারা সুল আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শারিফ এটা কোনো দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওহদের ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবা এক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্মত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে এই নামাজির জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাহাবীর কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদবা দিয়েছেন বললেন খা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে